আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছি আমরা ঘুরতে যাচ্ছি, তো আমরা একজন না অনেকজন এসেছি, তো সকলে ফুল ভিডিওটি দেখতে থাকেন। তো ফাইনালি দেখতে পাচ্ছেন চল চল ছল হয়ে গেল, আর আমাদের এখানটা জামে হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন জামের থেকে আমরা মুক্তি পেয়ে এখন আমরা এখানটা আসছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখতে পাচ্ছেন আজকে আমরা শহীদ বুদ্ধিজীবীতে এসেছি। তো এটা হচ্ছে মূলত বুদ্ধিজীবী মেন সৌধ। তো আজকে আপনাদের একটা জিনিস ঘুরে দেখাবো, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করুন। আসেন আমার সাথে। তো গাইস দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখন আমরা এখানটা আসছি। তো দেখতে পাচ্ছেন এখন এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাংলার জাতীয় পতাকা, আর এটা হচ্ছে স্মৃতিসৌধ মেন সৌধ। তো আর এখানটা আপনাদের একটা মেন জিনিস দেখাবো, আপনারা এখানটা আসেন, যা অনেকজনের মানে না। তো এখানটা একটি শতকবলি লেখা রয়েছে, শতকবলিতে রয়েছে যে জল ধারে দেওয়ালে ওপর ওঠা বা বসা আইনত দণ্ডনীয়। কিন্তু এখানে অহরহ মানুষ এখানটা বসে থাকে উঠে, তো এদের কোনো আইন নেই। দেখতে পাচ্ছেন এই ছেলেটিকে, এই ছেলেটি এখানটা বসে আছে, তো এনারও কোনো আইন নেই এখানটে। যাই হোক ওটা বাদ দিয়ে এখন আমরা পুরো ভিডিওটি দেখাচ্ছি। তো এটা হচ্ছে বুদ্ধিজীবী মেন, তো লুকটা দেখতে পাচ্ছি জাস্ট অপূর্ব সুন্দর ছিল। তো আজকে আমরা গেছিলাম, কোনো মেলা ছিল না, এই জন্য ভালো মতো কোনো মানুষও নেই। আমরা এখন যাচ্ছি বাসার মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই।